আসসালামু আলাইকুম। আজকে আমরা algebra বা বীজগণিতের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসে আমরা মূলত তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই তিনটা এই তিনটা গুরুত্বপূর্ণ অঙ্কগুলো তোমরা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে অনেকগুলো অঙ্ক খুব অনায়াসে করতে পারবে এবং এই অঙ্কগুলো বেশিরভাগ বিভিন্ন সৃজনশীলের খ এবং গ নংয়ে থাকে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা সমাধান করব a plus one by a equal three হলে প্রমাণ করে যে a to the power four plus one by a to the power four equal forty seven. তারপর আমরা সলিউশন করব যে a minus one by a equal four হলে প্রমাণ করো যে a to the power four plus one by a to the power four equal three hundred twenty two. তারপর আমরা প্রমাণ করব a plus one by a equal three হলে প্রমাণ করে যে a square minus one by a square equal three root five. এই তিনটা অঙ্ককে যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে অনেকগুলো অঙ্ক খুব সহজে করতে পারবে। তো প্রথম অঙ্কটা বলা হয়েছে যে a plus one by a equal three হলে প্রমাণ করে যে a to the power four plus one by a to the power four equal forty seven. এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের দুইটা সূত্র মনে রাখতে হবে। সেটা হচ্ছে যে a square plus b square equal a plus b whole square minus two a b. এই সূত্রটার দুইটা সূত্র আছে, a minus b whole square plus two a b. অর্থাৎ যখন আমরা আমাদের দেওয়া আছে মধ্যে আমরা এ প্লাস বি দেখব, অর্থাৎ এখানে কিন্তু প্লাসেরটা দেওয়া আছে, তখন আমরা এই প্লাসের সূত্রটা ইউজ করব। আর যখন এই মানটা a minus one by a equal three হবে তখন আমরা এই মাইনাসের সূত্রটা ইউজ করব। অর্থাৎ এটা আমরা আমাদের যে গিভেন ডাটা অর্থাৎ দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করে আমরা এটা ইউজ করব। তো আমরা প্রথমে যদি লিখি দেওয়া আছে a plus one by a equal three, তাহলে আমরা যেহেতু এটা লেফট লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ, তাহলে আমরা এটা লিখলাম left hand side a to the power four plus one by a to the power four. তো তারপর আমরা এভাবে লিখি যে এ স্কোয়ার, তারপর একটা ব্র্যাকেট দিয়ে আবার এ হোল স্কোয়ার, তারপর one by a square bracket, তারপর আমরা আবার একটা হোল স্কোয়ার দিই। এভাবে আমরা সূত্র করার সুবিধার্থে ভেঙে নিলাম। তারপর আমরা যদি সূত্রটা বসাই, যে ধরলাম এ স্কোয়ার, এটাকে আমরা পুরোটাকে এ ধরবো, এখানে ওয়ান বাই এ স্কোয়ার এটাকে আমরা পুরোটাকে বি ধরবো। তাহলে আমাদের সূত্রটা হলো যে a square plus b square. তো আমরা প্রথমে প্লাসের সূত্রটা ইউজ করব। যদি এখানে মাইনাসও থাকে তাহলে আমরা প্লাসের সূত্রটা ইউজ করব, কারণ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র নেই। সেজন্য আমরা প্রথমে যদি এখানে মাইনাসও থাকে তখন আমরা এই প্লাসের সূত্রটা প্লাসের সূত্রটা ইউজ করব। তো প্রথমে আমরা প্লাসের সূত্রটা ইউজ করব। যেহেতু আমরা এই পুরোটাকে এ ধরেছি তাহলে আমাদের সূত্রটা কি হলো যে এ প্লাস বি, তাহলে এ আর আমরা এই পুরোটাকে আমরা বি ধরেছি, তাহলে এ প্লাস বি, তারপর এই হোল স্কোয়ারটা এখানে বসলো, তারপর এ মাইনাস এ মাইনাস এখানে বসলো, এ টু এ টু এখানে বসলো, আর এখানে যে এ আছে সেটা যেহেতু আমাদের এখানে এ ধরেছি আমরা এ স্কোয়ার, তাহলে আমরা এখানে এ লিখবো, তারপর বি, বি আমরা কি ধরেছিলাম ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে আমাদের এ এখানে one one by A square বসিয়ে দিলাম। তাহলে এই লাইনটা পুরোটা আমরা সূত্র বসালাম। তো এখানে যেহেতু উপরে এ স্কোয়ার আছে এবং নিচে এ স্কোয়ার আছে, দুইটা কাটা যাবে ভাগের নিয়ম অনুসারে। তো তারপর লাইনে আমরা যদি দেখি A square plus one by A square whole square minus two, যেহেতু এটা ভাগের নিয়ম অনুসারে অনুযায়ী কাটা গেছে। তো তারপর আমরা এই নিচে যদি তোমরা তাকাও এ স্কোয়ার এখানেও ওয়ান বাই এ স্কোয়ার, এই দুইটাকে যদি আমরা আবার সূত্রের মধ্যে ফেলি, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলি, এখন আমাদের সূত্র ফেলার সময় আমাদের কিন্তু দেওয়া আছে যেটা সেটা খেয়াল করতে হবে, এটা প্লাসের না মাইনাসের। যেহেতু এটা প্লাসের তাহলে আমরা প্লাসের সূত্রটা ইউজ করব, মাইনাসেরটা ইউজ করব না। তাহলে আমরা প্লাসের সূত্রটা যদি বসাই তাহলে আমরা এখানে এ কি, এখানে এ এ বি হচ্ছে ওয়ান বাই এম, তাহলে আমাদের সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে আমরা লিখলাম এ প্লাস বি আমরা কি ধরেছি ওয়ান বাই এম বি, তারপর এ হোল স্কোয়ার এখানে হোল স্কোয়ার, তারপর মাইনাস টু এ বি, এমন আমরা সূত্র অনুসারে লিখেছি, অর্থাৎ এই জায়গাটার সূত্র আমরা এখানে বসালাম। বসানোর পরে এখানে যে একটা হোল স্কোয়ার আছে সেটা আমরা এইখানে লিখব, এই হোল স্কোয়ারটা আমরা এখানে নিলাম, এ মাইনাস এ জায়গায় আনলাম এবং এ টু এ জায়গায় আমরা লিখব। তো তারপর এটা বাঘের নিয়ম অনুসারে এটা এটার সাথে কাটা যাবে। তারপর আমরা যদি এই জায়গাটার মান বসাই, যেহেতু দেওয়া আছে মধ্যে আমার এই জায়গাটার মান আছে কত থ্রি, আমরা এখানে থ্রি বসালাম, উপরে হোল স্কোয়ার আছে আমরা এই হোল স্কোয়ারটা এখানে লিখলাম, তারপর মাইনাস মাইনাস এখানে টু এখানে আসবে, তারপর আমরা এখানে যে হোল স্কোয়ারটা এখানে সেকেন্ড ব্র্যাকেটের উপরে এই হোল স্কোয়ারটা থাকবে, তারপর এখানে যে মাইনাস আছে সেই মাইনাসটা এখানে বসবে, আর যে টু আছে সেই টুটা এখানে বসবে। তো তারপর লাইনে আমরা দেখব যে এখানে যদি আমরা থ্রি ফোর স্কোয়ার মানে বোঝা হচ্ছে যে এখানে থ্রি উপর স্কোয়ার মানে হচ্ছে তিনের বর্গ, তিনের বর্গ কত আমরা, তিনের বর্গ হচ্ছে নাইন। অর্থাৎ এখানে থ্রির উপর স্কোয়ার মানে বোঝানো হয়েছে যে দুইটা থ্রি গুণ করলে আমরা কত পাবো, দুইটা থ্রি যদি আমরা গুণ করি তাহলে নাইন পাবো। তাহলে এখানে আমরা নাইন লিখলাম, নাইন মাইনাস টু, তাহলে আমাদের এই স্কোয়ারটা যেভাবে আছে সেভাবে আছে, তারপর মাইনাস টু। তারপর আমরা নাইন থেকে যদি টু বিয়োগ করি তাহলে আমরা পাবো সেভেন, তাহলে সেভেন স্কোয়ার, এই স্কোয়ারটা এখানে চলে আসছে, এই মাইনাস এখানে, এই টু এখানে। তাহলে আমরা সেভেন উপর স্কোয়ার মানে বোঝা হচ্ছে, বোঝায় যে দুইটা সেভেন গুণ, তাহলে আমরা যদি দুইটা সেভেন গুণ করি তাহলে আমরা কত পাবো, ফর্টি নাইন। সেভেন গুণ seven twelve, forty nine minus two, তাহলে ফর্টি নাইন থেকে আমরা যদি টু মাইনাস করি তাহলে আমরা পাবো কত, ফর্টি সেভেন। তো আমাদের রাইট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে যে ফর্টি সেভেন প্রমাণ করার জন্য, অর্থাৎ ডান পক্ষ, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষ প্রমাণিত। তাহলে এইভাবে এই নিয়মটা অনুসরণ করে এরকম অনেক অঙ্ক পরীক্ষায় আসে যে মানগুলো জাস্ট চেঞ্জ থাকে। তা আমি আবারও বলে দিচ্ছি, এখানে যদি মাইনাস থাকতো তাহলে আমরা এই পুরো ক্যালকুলেশনটা একই রাখতাম, এই জায়গায় গিয়ে আমরা মাইনাসের সূত্রটা ইউজ করতাম, অর্থাৎ এ মাইনাস বি এটা ইউজ করতাম plus two A B, A minus B whole square plus two A B, অর্থাৎ এই জায়গায় প্লাস হতো, এই জায়গায় মাইনাস হতো। বাকি ক্যালকুলেশন এগুলো মান বসিয়ে একদম সেমভাবে করব। অর্থাৎ এই নিয়ম অনুসারে অনেক অঙ্ক আসে। এখন আমরা দ্বিতীয় অঙ্কটা করব। তো দ্বিতীয় অঙ্কটা বলা হয়েছে যে A minus one by A equal four হলে প্রমাণ করো যে A to the power four plus one by A to the power four equal three hundred twenty two. তো এই অঙ্কটা জানা করার আগে আমাদের একটা সূত্র সম্পর্কে জানতে হবে। এই সূত্র সবাই জানো, A minus B whole square equal square minus two A B plus B square. তো এই অঙ্কটা আমরা আগে যে অঙ্কটা যে নিয়মে করেছিলাম ওই অঙ্ক ওই নিয়মেও করতে পারবো। আমি তোমাদেরকে আরও একটা নিয়ম দেখিয়ে দিচ্ছি, যে নিয়মটা তোমাদের ভালো লাগে ওই নিয়মে এই অঙ্ক আগের অঙ্কটাও করতে পারবে। অর্থাৎ এখন যে নিয়মটা দেখাবো এই এই নিয়মে এরা প্রথমে যে অঙ্কটা করেছিলাম সেই অঙ্কটাও করতে পারবে। প্রথমটা দেওয়া আছে কি A minus one by A equal four. তো আমরা প্রথমে কি করব, উভয় পক্ষে বর্গ করব, অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষ উভয় পক্ষে আমরা বর্গ করব। তাহলে আমার বর্গ করলে কি হয়, A minus one by A whole square equal four square.
এখন যদি আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই তাহলে আমরা A minus B whole square সূত্র জানি কি, A square minus two A B plus B square. তো আমাদের এখানে এটা হচ্ছে এ আর বিটা হচ্ছে ওয়ান বাই এ। তাহলে আমরা যদি এখানে বসাই এ স্কোয়ার মাইনাস সূত্রের টু বসালাম, এ আর বিটা হচ্ছে যে ওয়ান বাই এ, তাহলে আমরা এখানে ওয়ান বাই এ বসালাম, তারপর প্লাস বি স্কোয়ার মানে ওয়ান বাই এ স্কোয়ার, মানে ওয়ান উপর আমরা স্কোয়ার দিলেও একই কথা, না দিলেও একই কথা, কারণ একের উপর যদি তুমি পাওয়ার হান্ড্রেডও দাও তাহলে সেটা ওয়ানে থাকবে। তারপর equal four square, four square মানে বোঝায় দুইটা ফোর গুণ, তাহলে দুটা ফোর গুণ করলে আমরা কত পাই সিক্সটিন। তো তারপর লাইনে আমরা এই লাইনে আবার যেহেতু এ একটা উপরে আছে এ একটা নিচে আছে, ভাগের নিয়ম অনুসারে দুইটা কাটা যাবে এবং আমরা পাই তাহলে A square minus two plus one by square equal sixteen. এখন আমরা যদি টুটাকে আমরা ওই পাশে নিয়ে যাই, যেহেতু এটা এখানে মাইনাসের আছে, ওইখানে গেলে এটা প্লাসের হবে, তারপর আমরা লিখব A square plus one by square equal eighteen. তো এই লাইনে আমরা আবার কি করব, আবার উভয় পক্ষে আমরা বর্গ করব। আবার যদি আমরা উভয় পক্ষে বর্গ করি, অর্থাৎ A square plus one by square এটাকেও যদি আমরা বর্গ করি এবং আঠারোকে যদি আমরা আবার বর্গ করি, তাহলে আমরা আবার এই সূত্রটা ইউজ করব যে এখন আমাদের এটা হবে যে এ স্কোয়ার, তখন আমাদের এটা এ ছিল বিটা ছিল ওয়ান বাই এ, এখন কি এটা এ স্কোয়ার বিটা হবে one by A square, A square plus one by A whole square equal eighteen. তাহলে আমাদের এ প্লাস, এখানে সূত্রটা হচ্ছে যে A plus B whole square, আমরা A plus B whole square সূত্র আমরা পড়েছিলাম A square plus two A B plus B square, অর্থাৎ এখানে প্লাসের সূত্র হচ্ছে যে এখানে প্লাস হলে এখানেও প্লাস হবে, A square plus two B plus B square. যদি আমাদের এই প্লাসের সূত্র বসায় এ কিন্তু এখন আমাদের এ এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, যেহেতু এখানে এ এ ধরেছিলাম আমরা এ স্কোয়ার বি ধরেছি ওয়ান বাই এ স্কোয়ার, আমরা এ বি লিখলাম, তারপর প্লাস বি স্কোয়ার, বি আমরা কি ধরেছিলাম ওয়ান বাই এ, তারপর স্কোয়ার, যেহেতু আমরা এখানে আঠারো করে স্কোয়ার, আঠারো স্কোয়ার এইটিন স্কোয়ার মানে দুইটা এইটিন গুণ, তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর আসে, দুইটা এইটিন দুইটা আমরা গুণ করি। তারপর এখানে যেহেতু ভাগের নিয়ম অনুসারে এ স্কোয়ার উপরে নিচে কাটা যাবে, আর এখানে সূচকের নিয়ম অনুসারে এখানে যেহেতু টু আছে এখানেও টু, তাহলে দুই দুই কত হচ্ছে চার, তাহলে আমরা এখানে লিখবো যে A to the power four plus two, তারপর এখানেও ওয়ান উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে সেটা ওয়ানে থাকবে, আর এখানে টু এখানে টু যদি সূচকের নিয়ম অনুসারে তাহলে কত হবে দুই দুগুণে দুই দুয়ে, তাহলে equal three hundred twenty four. আর যেহেতু এখানে টু আছে প্লাস টু, এটা ওইদিকে যাবে, ওইদিকে গেলে তাহলে এটা কি হবে, মাইনাসের হবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে গেলে সেটা প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেহেতু এখানে প্লাস টু, এখানে মাইনাস টু হবে, তাহলে আমাদের এই a to the power four plus one by a to the power four equal three hundred twenty four minus two. আমরা যদি টু বিয়োগ করি তাহলে a to the power four plus one by a to the power four equal three hundred twenty. তাহলে আমাদের এই অঙ্কটা প্রমাণিত হলো। আমরা কিন্তু এই অঙ্কটা এক প্রথমে যে অঙ্কটা করেছিলাম ওই নিয়মও করতে পারবো, আমরা চাইলে এই দেওয়া আছে কে এভাবে উভয় পক্ষে বর্গ করে এই নিয়মও করতে পারবো। যে নিয়মটা তোমাদের সুবিধার হয় ওই নিয়মটা তোমরা ফলো করবে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা তিন নম্বরে আরও একটা অঙ্ক করব, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে a plus one by a equal three হলে প্রমাণ করো যে a square minus one by a square equal three root five. আমরা কিন্তু a square minus b square, এখানে সূত্র হচ্ছে যে a square minus b square, এটা সূত্র আমরা জানি যে a plus b into a minus b, এটা ছাড়া আর তেমন কোনো সূত্র নেই। অর্থাৎ a square minus b square সূত্র কিন্তু একটাই। আমরা যদি এটা প্লাস হতো তখন আমরা কিন্তু অনুসিদ্ধান্ত সূত্রগুলো ব্যবহার করতে পারতাম। তো এই অঙ্কটা করার জন্য আমাদের কি দেওয়া আছে, মান আছে কি এ প্লাস বি, অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এ ওয়ান বাই এ কে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের কি পাচ্ছি a plus b equal three, অর্থাৎ এই সেটের মানটা আমরা পাচ্ছি। আমরা এই সেটের মানটা কিন্তু আমরা পাচ্ছি না, কারণ আমাদের সূত্রটা কি এ স্কোয়ার মাইনাস ধরলাম এটা ওয়ান বাই এ, এটাকে আমরা বি ধরলাম বি স্কোয়ার, অর্থাৎ আমাদের সূত্রটা বসাতে হবে a plus b into a minus b. যেহেতু আমাদের প্লাসের মানটা আছে, আমাদের এই মাইনাসের মানটা বার করতে হবে, অর্থাৎ a minus one by a এটার মান বের করতে হবে। তো এটার মান বের করার জন্য আমাদের দুইটা সূত্র জানা থাকতে হবে। তো এই দুইটা সূত্র অনুসারে আমরা যদি প্লাসের মানটা বের প্রয়োজন হয় তখন আমরা যে সূত্রটা প্রয়োজন হয় ওইটা ইউজ করব, মাইনাসের মানটা বের করতে হলে আমরা যেটা প্রয়োজন হয় আমরা ওইটা ইউজ করব। তো আমরা প্রথমে দেওয়া আছে চলে যাই, দেওয়া আছে a plus one by a equal three. তাহলে আমরা প্রথমে কি করব, আবার আগের মতো উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে যদি আমরা বর্গ করি a plus one by a equal three, three square, তাহলে আমরা a plus b one by a এটা হচ্ছে প্লাস, তাহলে আমাদেরকে মান বার করতে হবে মাইনাস একটা, তাহলে আমাদের তাহলে আমরা এই সূত্রটা ইউজ করবো। এই সূত্রটা হচ্ছে যে a plus b whole square equal a minus b whole square plus four a b. A minus b যেহেতু আমাদের এখানে এ এ বি হচ্ছে ওয়ান বাই এ, তাহলে a minus b whole square অর্থাৎ a minus b whole square, এখানে হোল স্কোয়ারটা এখানে আসলো, তারপরে এ প্লাস এ প্লাস, তারপর ফোর এ ফোর, এ, এখানে আমাদের এ এ আর বি হচ্ছে যে ওয়ান বাই এ, তাহলে আমার এখানে বি জায়গায় আমরা ওয়ান বাই এ লিখব। তারপর ইকুয়াল থ্রি যদি আমরা দুইটা গুণ করি বা স্কোয়ার করি, থ্রি বর্গ হচ্ছে নাইন, তারপর আমরা নাইন এখানে লিখে দেবো। এখানে বাঘের নিয়ম অনুসারে এ এ কাটা যাবে। তারপর আমরা কি পেলাম, A minus one by A whole square, যেহেতু এখানে প্লাস ফোর ছিল এটাকে আমরা ডান দিকে নিয়ে গেলাম, ডান দিকে নিয়ে গেলে কি হবে, প্লাস থাকলে এটা মাইনাস হবে। তাহলে আমরা নাইন থেকে ফোর বিয়োগ করলে আমরা কত পাই, ফাইভ। তাহলে আমরা তারপর লিখলাম A minus one by A whole square equal five. এখন আমাকে আমার প্রয়োজন হচ্ছে A minus one by A, অর্থাৎ এ মাইনাস বি এটার মান দরকার। সাপোজ দিলাম ওয়ান বাই এ এটা বি, তাহলে আমার মান দরকার হচ্ছে A minus one by A, এই মানটা দরকার। এখানে যেহেতু আমার হোল স্কোয়ারটা উঠাতে হবে, তাহলে আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। যখন আমাদের হোল স্কোয়ার উঠানোর প্রয়োজন হয় তখন আমরা কি করব, উভয় পক্ষে বর্গমূল করব, অর্থাৎ রুট দেব। তাহলে আমাদের উভয় পক্ষে বর্গমূল করি, এখানে রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে আমাদের আর এখানে যেহেতু ফাইভ, তাহলে এটা রুট ফাইভ হবে। তাহলে আমাদের এখানে কি মানটা থাকবে যে A minus one by A equal root five. তাহলে আমাদের প্লাসের মানটা হচ্ছে A plus one by A equal three, মাইনাসের মানটা পাচ্ছি আমরা A minus one by A equal root five. এখন আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা বসাবো, কারণ আমাদের এই সূত্রটার আমরা দুটোটা ডাটা পেয়ে গেছি, প্লাসেরটাও পেয়েছি মাইনাসেরটাও পেয়েছি। তাহলে আমরা যদি বসাই A square minus one by A square, এটা আমরা সূত্র বসাই, যদি এই সূত্র বসাই A plus B into A minus B, তাহলে এ প্লাস বি আমরা কি ধরেছি A one by A one by A into A minus one by A, অর্থাৎ এ মাইনাস বি। তাহলে আমরা এই সূত্রটা বসালাম। তাহলে প্লাসের মানটা আমাদের আগে দেওয়া ছিল এ, প্লাসের মানটা আমার আগে দেওয়া ছিল যে কত থ্রি, আর মাইনাসের মানটা আমরা কত বের করেছিলাম A minus one by A, এটার মান আমরা বের করেছিলাম রুট ফাইভ। তারপর আমরা থ্রি রুট ফাইভ, তারপর আমরা লিখব থ্রি ইন্টু রুট ফাইভ। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি থ্রি রুট ফাইভ, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছে যে থ্রি রুট ফাইভ, তো আমাদের ডান পক্ষের সাথে সেটা মিলে গেছে, তাহলে সেই অঙ্কটা প্রমাণিত। পরীক্ষায় এই অঙ্কটাও অনেকবার আসে, তোমরা যদি এই অঙ্কটাও ভালোভাবে বুঝতে পারো তাহলে এই নিয়মে যত অঙ্ক আছে খুব সহজে করতে পারবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।